খলিফা হারুনুর রশীদ সেদিন রাজ্য পরিদর্শনে বের হয়েছেন। ঘোড়ার পিঠে বসে বাদশাহ সামনে তাকিয়ে আছেন। হঠাৎ তার চোখ পড়ে এক লোকের উপর। সে বসে আছে কবরস্থানের পাশে, গায়ে ধুলামাটি, পরনে পুরনো কাপড়, তার পাশে একটা কাঠি, মাটি খুঁড়ছে আর আপন মনে হাসছে। আবার কিছুক্ষণ পরেই চোখ মুছে কাঁদছে। বাদশাহ অবাক হয়ে ঘোড়া থেকে নামলেন, জিজ্ঞাসা করলেন, ওহে বাহলুল, তুমি আবার এখানে বসে কি করছো? লোকটা একটু তাকিয়ে হাসল। লোকটির নাম বাহলুল। লোকে তাকে বাহলুল পাগল বলে চিনে, কিন্তু কেউ জানে না তার পাগলামির আড়ালে আছে এক গভীর সত্য। বাদশাহ আবার বললেন, তুমি কি কখনো ঠিক হবে না? সারাদিন কবরের পাশে বসে থাকা, মাটি খোঁড়া, কখনো হাসা, কখনো কাঁদা, তুমি পাগল না তো? বাহলুল এবার ধীরে ধীরে বলে উঠলেন। তারপর গাছ বেয়ে একটু উপরে উঠলেন। তার চোখে ছিল অদ্ভুত এক দৃঢ়তা, ঠোঁটে এক চিনতে হাসি। তিনি উপরে দাঁড়িয়ে বললেন, বাদশাহ হারুন, তুমি বলছো আমি পাগল? আমি কি কখনো ঠিক হব? না না, বরং বলো, তুমি কি কখনো ঠিক হবে না? বাদশাহ থমকে গেলেন। সৈন্যরা একে অপরের মুখে চাইতে লাগলেন, এই পাগল মানুষটা রাজাকে এইভাবে কথা বলছে। বাদশাহ বললেন, তুমি কি জানো না আমি কে? আমি এই রাজ্যের বাদশাহ। আমার ইশারায় মানুষ বাঁচে, মানুষ মরে। আমি চাইলে তোমাকে এখানেই শাস্তি দিতে পারি। বাহলুল হেসে বললেন, হা হা হা, তুমি যদি বাদশাহ হও তাহলে আমি মহারাজ। তুমি শুধু মনে করো তুমি রাজা, কিন্তু আসল রাজত্ব তো কার হাতে জানো? আল্লাহর হাতে। তুমি বলো তুমি বাদশাহ, অথচ মৃত্যুর দিন তোমার হাতে নেই, জান্নাত জাহান্নামও তোমার হাতে নাই। বাদশাহ কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর জিজ্ঞেস করলেন, তুমি তাহলে এই কবরস্থানে বসে কি করো? বাহলুল বললেন, আমি আমার ভবিষ্যতের ঘর গড়ে নিচ্ছি। তুমি যেমন রাজপ্রাসাদ বানাও, আমি তেমনই আমার কবর প্রস্তুত করি। তুমি যেমন তোমার সেনাবাহিনী তৈরি করো, আমি তেমনই আমার আমলনামা জমা করি। তুমি যেমন লোক দেখানো প্রাসাদে থাকো, আমি তেমনই নিঃশব্দ নির্জন চিরস্থায়ী ঘর বানাই। পার্থক্য শুধু একটাই, তুমি দুনিয়ার জন্য আর আমি আখিরাতের জন্য। বাদশাহ এবার কিছুটা গম্ভীর হয়ে পড়লেন, তারপর ধীরে ধীরে ঘোড়া থেকে নামলেন। তিনি বাহলুলের কাছে এসে জিজ্ঞাসা করলেন, তুমি তাহলে আমাকে কিছু উপদেশ দাও, আমি শুনতে চাই। বাহলুল একটু সময় নিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমার কাছে তিনটি জিনিস দাবি করছি, যদি দিতে পারো তাহলে আমি বুঝবো তুমি সত্যিকারের বাদশাহ। প্রথমত, যখন আমার মৃত্যু আসবে তখন সেটা একটু দেরি করে দিও। দ্বিতীয়ত, মৃত্যুর ফেরেশতা মালাকুল মউতকে বলো যেন সে আমাকে এড়িয়ে চলে। তৃতীয়ত, আমাকে জান্নাত দাও আর জাহান্নাম থেকে মুক্তি দাও। বাদশাহ শুনে থমকে গেলেন, কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, এটা তো আমার পক্ষে সম্ভব না। আমি তো আল্লাহ নই, আমি মৃত্যুকে থামাতে পারি না, ফেরেশতাকে ঠেকাতে পারি না, জান্নাত জাহান্নাম তো আমার আয়ত্তই নাই।
বাহলুল এবার মুচকি হেসে বললেন, তাহলে তুমি কিসের বাদশাহ? তুমি তো কিছুই করতে পারো না। তোমার হাতে নেই সময়, নেই জীবন, নেই মৃত্যুর উপর নিয়ন্ত্রণ, নেই আখিরাতের নিশ্চয়তা। অথচ তুমি গর্ব করো, রাজা সেজে থাকো। বাদশাহের চোখে পানি চলে এলো। এই কথাগুলো তার হৃদয় ছুঁয়ে গেল। তিনি মাটিতে বসে পড়লেন, বললেন, তুমি সঠিক বলেছ বাহলুল, আমি আসলেই কিছুই না। এই দুনিয়া ধোকার, এই রাজত্ব মিথ্যা। তুমি আমাকে জাগিয়ে দিলে। তুমি তো পাগল নও, বরং তুমি তো সবচেয়ে বুদ্ধিমান। তুমি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা। বাহলুল এবার একটু হেসে বললেন, দুনিয়ার লোকে আমাকে পাগল বলে, কারণ আমি তাদের মতো দুনিয়ার পিছনে দৌড়াই না। আমি পাগল এই জন্যই, কারণ আমি মৃত্যুকে ভুলে যাই না। অথচ তারা যারা ভুলে যায় মৃত্যুর কথা, যারা কবরের কথা ভাবে না, তারা কি সত্যিকারের বুদ্ধিমান? বাদশা চুপ, তার চোখে দিয়ে পানি ঝরছে। সেই দিন বাদশা ফিরে গেলেন রাজপ্রাসাদে, একেবারে বদলে গিয়ে। তিনি আর আগের মতো রইলেন না। তিনি আরও বেশি ইবাদত করতেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন, দুনিয়ার আসক্তি থেকে নিজেকে সরিয়ে নেন। আর বাহলুল, তিনি আগের মতোই কবরস্থানে থাকতেন। কেউ তাকে পাগল বলতো, কেউ বোকা, কেউ হাসতো তার পিছনে। কিন্তু সেই পাগল মানুষটি হয়তো ছিল আল্লাহর নিকট সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে দূরদর্শী এক বান্দা। এই গল্পটি ইসলামের শিক্ষা, আখিরাতের প্রস্তুতি এবং দুনিয়ার ধোঁকা থেকে বের হয়ে আসার এক বাস্তব নিদর্শন। আল্লাহ আমাদের সবাইকে বাহলুলের মতো দুনিয়ার পাগল না হয়ে আখিরাতের পাগল হওয়ার তৌফিক দান করুক, আমিন। এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং সামনে এরকম বাস্তব শিক্ষণীয় গল্প, যেই গল্প আপনাকে এই অশ্লীলতার যুগে আল্লাহর দিকে আকৃষ্ট করে, তাহলে সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।